হটাৎ অতিথি মানে টেনশন, ঘরে কিছুই রেডি নেই, সময় কম, রান্না নেই, টেনশন হচ্ছে। আজ থেকে টেনশন বাদ দিন। আজ আমি দেখাবো অল্প রান্না কিভাবে সুন্দরভাবে অতিথি সেবা করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার ভিডিও টাইটেল দেখে হয়তোবা আপনারা বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে আলোচনা করব। কিন্তু চলেন তার আগে আজকে আমি সারাদিন কি কি করলাম সেসব ডেলি লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি। তো বাচ্চাদের বিকেলের নাস্তায় আমি বানিয়ে নিচ্ছিলাম নুডলস, আর শীতের মধ্যে আমি বরাবরই প্রেফার করি সবজি নুডলসটাই। আর রাতের খাওয়ার জন্য আমি বানিয়ে নিচ্ছিলাম খিচুড়ি আর ডিমের ভাজি, আর সঙ্গে ছিল একটু ভর্তা। তো পরে আবার ওর বাবা আবার পেঁয়াজি আর বেগুনি নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েও আবার রাতের ডিনারটা করে নিলাম। আজ আমার ভিডিওর ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আমাদের বিল্ডিংয়ের পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই জন্য অনেক শব্দ হচ্ছিল, তাই মাইক্রোফোনে কথা বলছি, এই জন্য ভয়েসটা হয়তোবা একটু অন্যরকম লাগতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা ছিল আমার সকালের নাস্তা। বাবুর স্কুলে যাবে, এই জন্য আমি ওর জন্য টিফিন আর সকালের নাস্তাটা একবারে রেডি করে দিচ্ছি। চলেন আসি এবারে আমার টাইটেলে। আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি, যখন আল্লাহ তোমার উপর অনেক খুশি হবে তখন তোমার বাসায় অতিথি দিবে। তো আমরা যেহেতু শহরে থাকি, হুটহাট মাঝে মধ্যে আত্মীয় স্বজন কিন্তু চলে আসে, আর বেশিরভাগ সময় তারা আসে কোনো প্রয়োজনে। তো হঠাৎ করে আমার আন্টি মানে আমার ফুপু সন্ধ্যায় আমাকে ফোন দিয়েছে, তারা রাজশাহীতে আসছে, তো আমার বাসায় আসবে। আর ইদানিং ওর বাবা এত অফিসে ব্যস্ত, সকাল 8টার সময় যায়, বাবুকে স্কুলে দিয়ে সঙ্গে সঙ্গে অফিসে চলে যায়, আর আসে রাত 9টা 10টার সময়। তো বাসায় যে ওভাবে বাজার আছে তা কিন্তু নাই। আর হুটহাট তো মেহমান আসলে তাদেরকে যে আপ্যায়ন করব না, তাদেরকে সেবা করব না, তা কিন্তু হয় না। আর ওর বাবাকে আবার রাতে ফোন দিয়েছিলাম যে আন্টিরা আসবে, একটু বাজারটা করে নিয়ে আসতে। তো ওর বাবা আবার বাজারে গিয়ে দেখে যে কিছুই নাই। তো বিশেষ করে আসলে মাছ মাংস কিছুই ছিল না বাজারে। তাই কি করলাম জানেন, অল্প কিছু খাবার দিয়ে বেশি আইটেম করে ফেললাম। খাবারের আইটেম যদি বেশি হয় দেখতে কিন্তু ভালো লাগে। বাসায় ডিম ভর্তা যা কিছু ছিল সব কিছু দিয়ে একটু আইটেমটা বাড়ায় নিলাম। এভাবে যদি আপনাদের বাসায় হঠাৎ করে মেহমান আসে তো টেনশন করার কিছুই নেই। অল্প রান্না, কম সময় আর ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু সুন্দরভাবে সেবা করা যায়, যেমনটি আমি করেছিলাম। আর বাসায় অল্প একটু গরুর মাংস ছিল আর ছিল অল্প একটু কলিজা, তো মিক্সড করে কলিজা ভুনাটাই করে নিলাম। আসলে বাচ্চাদের জন্য একটু কলিজা রেখেছিলাম, তো মনে করলাম ওই কলিজা আর গরুর মাংস একটু ছিল তা দিয়ে পার করে ফেলি। আমার এই ভিডিওর টিপসগুলো যদি আপনাদের মাঝে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এমন আরও ভিডিও পেতে ফলো দিতে কিন্তু আমাকে ভুলবেন না। আর ইউটিউবে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আজ ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।